রুদ্রাক্ষ তান্ত্রিক শক্তির প্রতীক বলেই পরিচিত। অনেকে বলে এটা শুধু এক ধরনের ফল নয়, এই ছোট্ট দানার মধ্যে আছে অলৌকিক শক্তি। তাই যখন বনেদি মুখার্জির পরিবার থেকে একটা পুরনো রুদ্রাক্ষ হঠাৎ উধাও হয়ে গেল, সেই রহস্যের জট খুলতে ডাক পড়ল ফেলুদার। কলকাতার একটা পুরনো রাজবাড়ি মুখার্জিদের বাড়ি। ওই বাড়ির ঠাকুরদার পুজোর ঘরে রাখা ছিল একটা পাঁচমুখো রুদ্রাক্ষ, যেটা প্রায় 200 বছরের পুরনো। বিশ্বাস, ওটা নাকি নেপালের এক সাধুর থেকে পাওয়া, আর বহু বছর ধরে রক্ষা করে গেছে গোটা পরিবারকে। কিন্তু তো এক সকালে রুদ্রাক্ষটা হঠাৎ উধাও হয়ে যায়। ঘরে কারো ঢোকার কথা নয়, তালা ভাঙেনি, জানালাও বন্ধ, তবু গেল কোথায়? পরিবারের ছোট ছেলে রিজু বলে, এই রুদ্রাক্ষের অভিশাপ আছে, ঠাকুরদার মৃত্যুর পরেই গায়েব হয়েছে। কেউ বলে শয়তানি কাজ, কেউ বলে পুরনো চাকর রঘু চুরি করেছে, আর কেউ বলেছে এটা ভগবানের ইচ্ছে, ওটা আর আমাদের রাখার ছিল না। তখনই ফেলুদা বলে, চুরি অলৌকিকতা নয়, বিষয়টা খুবই সাধারণ, তবে যারা দেখে না তাদের চোখেই রহস্য থেকে যায়। ফেলুদা বাড়ির ঘরগুলো ঘুরে ঘুরে দেখে। পুজোর ঘরের এক কোনায় ছোট্ট একটা কাঠের বাক্স, যার ঢাকনা নড়াচড়া করছে। ঘরের জানালায় হালকা ধুলো, তাতে একটা পাতলা দাগ। তোপসে বলে, ফেলুদা, এটা দেখে মনে হচ্ছে কিছু একটা বয়ে নিয়ে যাওয়া হয়েছে। ফেলুদা মুচকি হেসে বলে, এটা একটা ছোট্ট বাঁদর, একটাই চোর। তুমি জানো, পাশের বাড়ির লোকজন পোষা বাঁদর পুষেছে। তাদের ছাদে এক জায়গায় মুখার্জি বাড়ির পেছনের জানলার সঙ্গে প্রায় মিলিয়ে যায়। ফেলুদা পরের দিন সকালেই সেই পাশের বাড়ির ছাদে গিয়ে দেখে এক কোণে খেলনা, কলা আর পুরনো কাপড়ের মধ্যে একদম মাঝখানে রাখা হারিয়ে যাওয়া রুদ্রাক্ষ। পোষা বাঁদরটা ওই রাতে ঢুকে খেলনার মতো সেটাকে তুলে নিয়েছিল, কারণ ওটা ঝকঝকে মজার কিছু মনে করেছিল।
মুখার্জি পরিবার হতভম্ব। ফেলুদা বলে, কোনো অভিশাপ নয়, এটা ছিল একটা বাঁদরের কাণ্ড, আর মানুষের কুসংস্কারও ভয়ের মধ্যে আসল রহস্য চাপা পড়ে গিয়েছিল। সব রহস্য মৃত্যু লাগে না, ভূতও লাগে না, মানুষের ভয়ই অনেক সময় সত্যিকে ঢেকে দেয়। আর ফেলুদার কাজই হলো সে সত্যিটাকে সবার সামনে তুলে ধরা। এই ছিল ফেলুদার তদন্ত, হারিয়ে যাওয়া রুদ্রাক্ষ। তো পরের গল্পে দেখা হবে আরও এক নতুন রহস্য, যেখানে যুক্তি আর বুদ্ধি আসল অস্ত্র।